আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে আমি কোরবানি ঈদের পরে আপনাদেরকে দিচ্ছি। সো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ব্রাইডাল কাজের পার্টিওয়ার গাড়াগুলো দেখিয়ে দিব, যেগুলো নতুন ডিজাইনে চলে আসছে। এখন আপনার গাউসিয়া মার্কেটে আসলেও এগুলো নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 Gausia market, first floor, Dhaka 1205। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গাড়াগুলো ব্রাইডাল কাজের সম্পূর্ণ আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন গাউসিয়া থেকে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা পার্টি গাড়া দেখাবো। এর আগে কিন্তু এটার ভিডিওটা আপনাদেরকে দেইনি, আর এই ভিডিওটা কিন্তু একেবারে ঈদের পরে নতুন একটি ভিডিও আপনাদেরকে গাউসিয়া থেকে দিচ্ছি। যারা মনে করছেন যে গাউসিয়া থেকে নতুন ডিজাইনের একটা পার্টি গাড়া ড্রেস আপনারা নেবেন একবার নতুন কালেকশনে, সো এই টাইপের কিছু পার্টি গাড়া ড্রেস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এই পার্টি গাড়াগুলো চাইলে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনি নিতে পারেন। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম 40 থেকে 50 বডির মাপে। মানে আপনারা যদি একই ফ্যামিলিতে একই ডিজাইনের ভিতর 3-4টা পড়তে চান, মানে একই ডিজাইনের মধ্যে 3-4 জন, সো এইভাবে কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারবেন এখান থেকে। যেহেতু সাইজটা পাচ্ছেন আপনার 40 থেকে 50 বডির মাপে, ফ্রি সাইজেও পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমি ডিজাইনটা আপনাদেরকে বুঝিয়ে বলছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে দেখেন সম্পূর্ণ তো রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ আপনার ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। দেখেন নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর মাঝখানে কিন্তু শেরনি স্টাইল একটু ফাড়া আছে, দেখেন প্যাটার্নটা কিন্তু আপনি একটু শেরনি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাঝখানে একটু ফাড়া আছে, খুবই চমৎকার, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার যে সামনে যে কাজটা আপনারা দেখলেন সেম কাজটা কিন্তু ব্যাক সাইডে করা আছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ঘোরান ভাই, আমি ব্যাক সাইডের কাজটা দেখালে আপনাদের বুঝতে পারবেন আপনারা।
জি জি,
এই যে দেখেন, আপনাদের পছন্দ হবে, কারণ ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম গর্জিয়াস কাজটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, front side back side same.
দেখেন অনেক চমৎকার, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু একই রকম আপনারা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে একই রকম আপনি স্টোন ওয়ার্কের গর্জিয়াস ব্রাইডাল কাজটা পেয়ে যাবেন, অনেক সুন্দর দেখেন। আর এটা ঘেরটাও প্রচুর চড়া থাকবে। অনেকে আছেন যারা একটু লং প্যাটার্নের মধ্যে আপনার গারার ড্রেস নিতে চাচ্ছেন, এটা নিতে পারেন, এটা একটু লং প্যাটার্নের মধ্যে। আর এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া।
এটার সাথে এটা ডিভাইডার প্যান্ট আছে, অনেক ঘের হবে,
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে অনেক চওড়া ঘেরের, আমি একটু বুঝিয়ে বলি আপনাদেরকে বা দেখাই। এই যে দেখেন কোমরটা, দেখেন কোমরটা কিন্তু বিশাল ঘেরের, দেখেন মানে যারা একটু ফ্যাট আছেন তারাও কিন্তু খুব ইজিভাবে পরতে পারবেন।
ইলাস্টিক দেওয়া।
কোমরটা কিন্তু অনেক চওড়া থাকবে, আর এটা কাপড়টা কিন্তু অনেক সফট, খুব সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু ঘেরটা চওড়া থাকবে, প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করে, একেবারে বডির সাথে কিন্তু ম্যাচিং আপনারা পাচ্ছেন। দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই আমরা একটু দেখি।
এটার সাথে আরেকটা দিচ্ছি আপনার, এটার সাথে এক্সট্রা ব্যাগ আছে একটা ম্যাচ করা।
ওয়াও, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ আছে, দেখেন একটা পার্স আছে, এই পার্সটা আপনি কিছু রাখতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ, এই টপসের সাথে ম্যাচ করা, ম্যাচ করা।
সম্পূর্ণ কিন্তু আপনারা দেখেন, এই যে দেখেন টপসের সাথে সম্পূর্ণ কিন্তু ম্যাচিং আপনারা একটা পার্স পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটা কাজ করা ওড়না থাকবে।
এটার সাথে আরেকটা কাজ করা অন্য হবে।
আপনারা কিন্তু সম্পূর্ণ 4 পিসের একটা সেট পাচ্ছেন পার্স সহকারে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে মেন আকর্ষণ। আমি একটু কাজটা দেখি আপনাদের। এই যে দেখেন কাজটা খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। পুরো ওড়নাতেই কিন্তু ছিটিয়ে আপনাদের স্টোনের কাজগুলো আপনারা পেয়ে যাবেন, দেখেন অনেক সুন্দর। আর এটার মধ্যে আর চারপাশে কিন্তু এরকম টাসেল দেওয়া আছে।
চারপাশে টার্সেল দেওয়া আছে।
দেখেন এই ড্রেসটা কিন্তু ঈদের পর একেবারে নতুন চলে আসছে গাউসিয়া মার্কেটে। যারা আসতে চাচ্ছেন বা নতুন পার্টি গাউন নিতে চাচ্ছেন বা পার্টি ওয়ার মানে গারারা ড্রেস, তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটার বডিটা আপনাদেরকে আবারও দেখাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বডিটা আপনার গাউন স্টাইলের পাচ্ছেন। দেখেন একবারে লং প্যাটার্নের মধ্যে এই গারারা ড্রেসটা আপনারা পাচ্ছেন গাউন স্টাইলে। আর এটা কি কালার আছে ভাইয়া?
জি জি, কালার আছে।
আর এটার কয়টা কালার থাকবে?
এটার কালার হবে তিনটা।
এটার মোট 3টা কালার থাকবে, বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা আসবে 12,100,
আর এটার প্রাইসটা পড়বে 12,100 টাকা। এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান?
একেবারে 100% ফার্স্ট চয়েসের, Indian first choice, 100%।
মানে 100% Indian ফার্স্ট চয়েসের, মানে 100% এটা ইন্ডিয়ান কোয়ালিটি।
জি জি, 100% ইন্ডিয়ান।
গাইস আপনারা কিন্তু শুনতেই পেলেন যে ভাই কিন্তু বলে দিল এগুলো আপনার 100% গ্যারান্টি দিয়ে ভাই সেল করবে। এগুলো 100% ইন্ডিয়ান প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে। আর এটা কিন্তু ফার্স্ট চয়েস ব্র্যান্ডের, এটা মানে আপনাদেরকে পার্টি গাড়াটা দেখালাম, মানে ইন্ডিয়ান ফার্স্ট চয়েস ব্র্যান্ডের এই পার্টি গাড়াটা আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা আসবে 12,100,
আর এটার প্রাইসটা পড়বে 12,100 টাকা।
100,
এটার প্রাইসটা থাকবে 12,100 টাকা। আর এটার মধ্যে 3টা কালার থাকবে, আমি আরও দুটো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, এটা আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই পার্টি গাড়াটা নিতে পারেন, একেবারেই নতুন ডিজাইনে চলে আসছে। আমি আবারও বলে দিলাম, এটা কিন্তু ঈদের পরে আমি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঈদের পরে আপনারা গাউসিয়া থেকে নতুন ডিজাইনের পার্টি গাড়ার ড্রেস নিতে চাচ্ছেন লং প্যাটার্নের মধ্যে, এই পার্টি গাড়ার ড্রেসগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটে সরাসরি আসলে নিতে পারবেন। এগুলো অরিজিনাল 100% ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু বলে দিয়েছে যে এগুলো 100% গ্যারান্টি সহকারে সেল করবে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
12,100
আর এগুলোর প্রাইস থাকবে 12,100 করে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 40 থেকে 50 বডি মাপে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক ব্রাইডাল কাজের থাকবে।
50।
আর এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এটার সাথে হবে একটা ব্যাগ দিব, সাথে
ওকে, এটার সাথে কিন্তু একটা পার্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ম্যাচিং স্টোন ওয়ার্কের কাজ করা দুই পাশে।
পার্স, একটা প্যান্ট আছে, বিশাল ঘেরের একটা প্যান্ট আছে, হ্যাঁ কাজ করা।
আচ্ছা, এটার সাথে একটা বিশাল ঘেরের একটা প্যান্ট আছে, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে,
আর এটার সাথে কাজ করা সব পাঁচাটি বড় ওড়না,
এটার সাথে কাজ করা পাঁচ হাতে একটা ওড়না আছে, অনেক বড় ওড়নাটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বিশাল ঘেরের একটা ওড়না পাচ্ছেন আপনারা। এই যে দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা।
ওড়নাতে স্টোনে কাজ করা। হ্যাঁ,
আর এগুলো 100% ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এখানে আসলে আপনারা ভাইয়ের কাছ থেকে কিন্তু 100% গ্যারান্টি সহকারে এগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের মূল্য থাকবে 12,100 করে।
রাইট রাইট।
পরবর্তী কালারটা দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনারা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে তৃতীয় কালারটা, এটা সি গ্রিন কালারের মধ্যে। যেই কালারগুলো বিশেষ করে মার্কেটে মোস্ট ডিমান্ডেবল, মানে একেবারে চাহিদা বেশি, এই টাইপের কালারগুলো কিন্তু ভাইরা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছে। কারণ এই কালারগুলো কিন্তু ভাইরা এখানে বেশি সেল করে, ওনারা কিন্তু সেটাই বলছে যে এই কালারগুলো বেশি ডিমান্ডেবল, মার্কেটে চাহিদাপূর্ণ। সো ওই টাইপের কালারগুলো দেখিয়ে দিলাম। এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন আপনারা মোস্ট ডিমান্ডেবল কালারে। আর এগুলোর প্রাইস থাকবে 12,100 করে।
12,100।
আর এগুলোর সাইজ থাকবে 40 থেকে 50 বডি মাপে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ব্রাইডাল কাজে থাকবে। 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা কি ব্র্যান্ডের মধ্যে?
এটা হলো আপনার ব্র্যান্ড হলো ফার্স্ট চয়েস ইন্ডিয়ান,
এটা আপনারা ফার্স্ট চয়েস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান ফার্স্ট চয়েস ব্র্যান্ডের মধ্যে। প্রাইসটা থাকবে 12,100 করে।
12,100।
আর আমরা এখন পরবর্তী কালেকশনে যাব। তো এটার সাথে আর কি কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা পাস আছে, এই পাস
এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা পার্স আছে, আপনারা দেখতেই পারছেন, সম্পূর্ণ ম্যাচিং। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে কাজ করা, এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা ওড়নাটা।
অন্যটা আপনার কাজ করা আসবে। এই যে প্যান্টটা বিশাল বড়,
আর এই যে দেখেন প্যানেল, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। সো এই টাইপের ড্রেসগুলো নিতে চাইলে আপনারা এখন গাউসিয়া আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা পার্টি গারারা দেখাবো। এটা আপনারা কিন্তু বিয়ের কনেকে পরার জন্য আপনারা নিতে পারেন বা নিজে পরার জন্য নিতে পারেন। এই টাইপের পার্টি গারাগুলো আপনার বিয়ের প্রোগ্রামে পরে খুব আনন্দ পাবেন, খুবই খুব সুন্দর। আর এগুলো নতুন ডিজাইনে চলে আসছে। সো এটা রেড কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটা গলার ডিজাইনটা কিন্তু আলাদা, খুব সুন্দরভাবে বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। এটাও আপনারা সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। আর এটাও কিন্তু আপনারা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনের মধ্যেই পাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু একটু ফাড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন শেরনি স্টাইলের। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ মিরর স্টোনে গর্জিয়াস কাজ করা আছে আর কটসুতার কাজ করা। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফিনি স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এটার কিন্তু আরেকটা কালার আছে, আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। প্রাইসটা বলে দিব, সাইজটা বলে দিব। পেছনটা আপনাদের দেখলে ভাল লাগবে, কারণ পেছনটা কিন্তু খুব সুন্দর কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে দেখাচ্ছি, এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন অনেক গর্জিয়াস। দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। পেছনটা আপনারা একই রকম পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা। ওকে, এখন দেখিয়ে দিব আপনাদের এটার সাথে আপনারা কি পাচ্ছেন। ওকে, আর এগুলো সাইজ থাকবে 40 থেকে 50 বডির মাপে। এই পার্টি গাড়াগুলো আপনারা 40 থেকে 50 বডি মাপে নিতে পারবেন।
এই যে বড় 5 হাতি ওড়না, ওড়নাগুলি,
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা, একেবারে পাঁচ হাতে একটা ওড়না পাচ্ছেন। এই যে এরকম স্টোন ওয়ার্কে কাজ করা, চারিপাশে ছিটানো। ওকে, আর চারিপাশে টাসেল দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি ওড়নার, এই যে এরকম টাসেল দেওয়া আছে।
আর এটার সাথে পার্স আছে।
আর এটার সাথে একটা পার্স আছে, এই যে দেখেন পার্সটা দেখেন অনেক সুন্দর একটা ম্যাচিং পার্স পেয়ে যাচ্ছেন এটার সাথে। এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি পুরোটাই।
জি জি,
এই যে দেখেন প্যান্টের কোমরটা দেখেন অনেক ঘের চওড়া, যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু পরতে পারবেন, কারণ এটার ঘেরটা প্রচুর চড়া থাকবে।
যত হেলদি হোক।
এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা। এগুলোর মিনিমাম সাইজগুলো আপনারা পাবেন 40 থেকে একবারে 50 বডি মাপে। আপনারা চাইলে কিন্তু মানে একই ডিজাইনের মধ্যে আপনারা 4 থেকে 5টা আপনারা ড্রেস নিতে পারেন, একই রকম ডিজাইন একই রকম কালারে, সেভাবে আপনি নিতে পারবেন, কারণ সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। 40 থেকে 50 বডি মাপে আপনি নিতে পারবেন।
সাইজ অ্যাভেলেবেল।
একেবারে স্লিম ফিট থেকে যারা একটু ফ্যাট আছেন তারাও পড়তে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
12,100,
আর এগুলোর প্রাইস পড়বে 12,100 করে। আর এগুলো ইন্ডিয়ান কোন ব্র্যান্ডের?
Indian first choice,
এগুলো আপনারা ইন্ডিয়ান ফার্স্ট চয়েস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এটার প্রাইসটা থাকবে 12,100 টাকা। আর আপনারা যদি যাচাই করতে চান আপনারা অবশ্যই মার্কেটে আসবেন, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, ভাই বলে দিয়েছে, ওনার কাছ থেকে আপনারা দেখে যাচাই করে নিতে পারবেন।
12,100। অবশ্য রাইট।
আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটার পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক ডিমান্ডেবল একটা কালার, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। আবারও বলে দিচ্ছি, এটা পুরোটাতে কিন্তু কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। যারা ঈদের পরে মানে ব্রাইডাল কাজের আপনারা পার্টি আর গারারা ড্রেস নিতে চাচ্ছেন, যে কোনো বিয়ের প্রোগ্রামে পরার জন্য বা কনেকে পরানোর জন্য, এই টাইপের ব্রাইডাল গারাগুলো আপনারা কিন্তু এখন গাউসিয়া আসলে নিতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল চয়েস ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। আর বিশেষ করে আমাদের ভিডিওর সাথে এই ভাইটা আমাদের সাথে সবসময় থাকে, ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম MD Shahabuddin.
Shahabuddin ভাইকে আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। সো উনি কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে দিয়ে দিতে পারবে। সো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং যাচাই করে দেখবেন।
রাইট,
আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 12,100 করে না ভাই?
12,100 টাকা,
12,100 করে পড়বে এই পাটি গাড়াগুলোর প্রাইস। আর এটার সাথে কি কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, আবারও দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে দেখেন এটার সাথে একটা ব্যাগ আছে, খুব সুন্দর। পার্সটা দেখেন খুবই সুন্দর, মিরর স্টোনের কাজ করা, সেম কাজের।
সেম কাজে।
আচ্ছা, এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাগুলো অনেক বড় থাকবে, একেবারে পাঁচ হাতি ওড়না থাকবে। দেখেন ওড়নাটার পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন এরকম স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে এবং ওড়নাটার চারিপাশে কিন্তু টাসেল দেওয়া আছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন টাসেল দেওয়া আছে, খুব সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আপনারা পেয়ে যাবেন, একটা পার্স আছে, মানে 4 পিসের একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন 12,100 টাকার মধ্যে। আপনারা যদি এই টাইপের পাটি গাড়াগুলো নিতে চান আপনারা অবশ্যই কিন্তু এই দোকানটা ভিজিট করবেন।
হ্যালো, প্যান্টটা দেখাই,
আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
এই প্যান্টটা দেখাই।
এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা আসবেন মার্কেটে, তারপর ভাইদের ড্রেসগুলো আপনারা যাচাই করবেন। যদি আপনারা মনে করেন যে না ড্রেসটা ভালো এবং অরিজিনাল এবং কোয়ালিটিফুল, তাহলে আপনারা কেনাকাটা করবেন এখানে। ভাইদের পক্ষ থেকে এটাই আপনাদের উদ্দেশ্যে বলা আর কি। সো আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিজিট করবেন। যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনারা চয়েস ব্র্যান্ডের, আমি অ্যাড্রেসটা বলে দিব আপনাদেরকে। আপনারা সরাসরি চলে আসবেন। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 Gausia market, first floor, Dhaka 1205। আপনারা এই ঠিকানায় চলে আসবেন। এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গাড়াগুলো সরাসরি নিতে পারবেন সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।